তো বন্ধুরা, আমি যেভাবে বলবো ঠিক এভাবে যদি করে খেতে পারেন তাহলে কোনো প্রকার ঔষধ লাগবে না, একটা টাকার ওষুধের প্রয়োজন হবে না, কোনো ডাক্তারের কাছে যাওয়া দরকার হবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সর্দি মানে কাঁচা সর্দি, নাক দিয়ে কাঁচা পানি পড়ে, এরই সাথে রয়েছে কি জ্বর। আপনার এই সর্দি ওষুধ খাচ্ছেন ভালো হচ্ছে না, তার সাথে হাসি কাশি লেগেই আছে, শরীরের ভিতরে মৃদু মৃদু জ্বর বা প্রচুর পরিমাণ জ্বর। এই ক্ষেত্রে আপনি কি করবেন? কোনো টেনশন নয় বন্ধুরা, আপনার এই তরুণ সর্দি এবং জ্বর খুব দ্রুত নিরাময় হবে ঔষধ ছাড়া। চলুন জেনে নেওয়া যাক। তো বন্ধুরা, আমি যেভাবে বলবো ঠিক এভাবে যদি করে খেতে পারেন তাহলে কোনো প্রকার ঔষধ লাগবে না, একটা টাকার ওষুধের প্রয়োজন হবে না, কোনো ডাক্তারের কাছে যাওয়া দরকার হবে না। কি করবেন? আপনি তুলসীর পাতা, আদা এবং মধু একত্রিত, সে চায়ের মতো করে হোক অথবা কাঁচাই হোক, যেভাবে হোক যদি আপনি খেতে পারেন তাহলে আপনার এই কাঁচা সর্দি আর এই সর্দির কারণে যে জ্বর, দেখবেন যে তাৎক্ষণিক নিরাময় হয়ে যাবে ইনশাআল্লাহ। সর্বোপরি আমাদের শরীরে কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে না খেয়ে অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে nahar doctors chamber-এর পক্ষ থেকে আমি hakim Md. Ashraful Alam আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।